Ration card new update, ration কার্ডধারীদের জন্য সবথেকে বড় সুখবর। Ration card থাকলেই জানুয়ারি মাস থেকে দেবে 1000 টাকা, সাথে বিনামূল্যে খাদ্য সামগ্রী। এই বিষয়টা আপনারা প্রত্যেক জায়গায় শুনছেন, জানছেন, প্রত্যেকেই ভাবছেন এতদিন থেকে শুনেই আসছে রেশনে টাকা দেবে, তবে এগুলো ভুল বা ভুয়ো নিউজ না ফ্রেন্ডস, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইতিমধ্যেই জানানো যাচ্ছে Ration Card নিয়ে এক লেটেস্ট আপডেট, 1000 টাকা করে প্রত্যেককে দেওয়ার সুবিধে কী রয়েছে এই আপডেটে বিস্তারিত থাকছে আমাদের এই প্রতিবেদনে। প্রতিবেদনের লিঙ্ক এবং ভিডিওটা আপনারা কন্টিনিউ তো দেখছেনই, প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। Ration card new update, Paschimbanga রাজ্য সরকারের সাথে সাথেই কেন্দ্রীয় সরকারও পশ্চিমবঙ্গের বাসিন্দাদের এক স্কিমের মাধ্যমে সুবিধে দিয়ে আসছেন। ভারতবর্ষের দরিদ্র সীমার নিচে পরিবারগুলির জন্য নতুন প্রকল্প চালু করছে কেন্দ্রীয় সরকার। এই নতুন স্কিম বা প্রকল্পের মাধ্যমে ভারতবর্ষের দরিদ্র পরিবারগুলিকে আর্থিকভাবে সহায়তা প্রদান করা হবে। এর সাথে সাথেই কেন্দ্রীয় সরকার দ্বারা বিনামূল্যে খাদ্য সামগ্রীও দেওয়া হবে রেশন কার্ডধারীদের। আপনাদের মনে প্রশ্ন অবশ্যই আসবে, এই প্রকল্পে কোন সমস্ত রেশন কার্ডে আপনাদের টাকা দিতে চলেছে। তাই ওখানে ক্লিয়ারলি কি মেনশন রয়েছে বিস্তারিতভাবে দেখুন। রেশনে কোন প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার আপনাদের আর্থিকভাবে সহযোগিতা করবে, কারা কারা এই সুবিধা নিতে পারবেন, কোন এলাকার জন্য এই সুবিধা কেন্দ্রের, বিস্তারিতভাবে জানুন আমাদের প্রতিবেদনের মাধ্যমে। অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কেন্দ্রের নতুন স্কিমের মাধ্যমে কী কী সুযোগ সুবিধা পাওয়া যাবে এটা আগে জানতে হবে। কেন্দ্রের এই নতুন স্কিমের মাধ্যমে ভারতবর্ষের প্রত্যেকটা দরিদ্র পরিবারগুলিকে রেশন কার্ডের মাধ্যমে 1000 টাকা প্রদান করা হবে। কাদেরকে বললাম, মানে সাধারণ মানুষকে নয়, শুধুমাত্র দরিদ্র বা দরিদ্র সীমার নিচে কিংবা দরিদ্র পরিবারগুলিকে, সমস্ত পরিবারকে নয়। এরপরে বলা হয়েছে 1000 টাকা করে কিন্তু প্রদান করা হবে। অনেকেই প্রশ্ন যে এটা মাসে প্রত্যেক মাসে কি দেবে না শুধু 1000 টাকা দেবে, এই সংক্রান্ত আপডেটস আসবে খুব শীঘ্রই, অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হবে, তার জন্য অপেক্ষা করুন। লেটেস্ট বা ডিটেলসে কিন্তু তেনারা জানাবেন। এখানে বলা হচ্ছে 1000 টাকা দেবে, এর সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে আপনি খাদ্য সামগ্রীও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুবিধা কবে থেকে দেয়া হবে? সূত্রের খবর, বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানানো যাচ্ছে 2025 সালের জানুয়ারি মাস থেকেই কিন্তু এই প্রকল্পের শুরুর কথা বলা হয়েছে। অর্থাৎ 1000 টাকা করে যে দেবে এবং বিনামূল্যে খাদ্য সামগ্রী, তা কিন্তু জানুয়ারি মাস 2025 সাল থেকেই শুরু হচ্ছে। এবং এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সরাসরি যে সমস্ত গরিব পরিবার রয়েছেন তাদেরকে এটা আর্থিক সাহায্য হিসেবেই দিচ্ছেন। কারা কারা পাবেন এই সুবিধা? সংবাদ মাধ্যম সূত্রে জানানো যাচ্ছে সে সমস্ত পরিবারগুলি আর্থিকভাবে দুর্বল বা আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়া শ্রেণীর জন্য বিশেষ করে রেশন কার্ডের মাধ্যমে এই প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। যেমন আপনারা জানেন AYS, PHS, PHS এগুলো যে কার্ডগুলো রয়েছে, আরও বিভিন্ন কার্ড, RKSY, RKSY 2, সমস্ত কার্ডগুলোতে না, বুঝতে পারলেন তো? Ration Card ক্যাটাগরির প্রত্যেক উপভোক্তাদের নয়, শুধুমাত্র যে সমস্ত দরিদ্র সীমার নিচে পরিবারগুলো রয়েছেন তাদেরকেই দেওয়া হবে এই সুবিধে। অর্থাৎ সমস্ত রেশন কার্ডধারীরা এই সুবিধে পাবেন না, শুধুমাত্র কিছু সংখ্যক পরিবার কিছু সুবিধে পাবেন। এর মধ্যে যে সমস্ত দরিদ্র সীমার নিচে বা নিম্ন শ্রেণী তথা দুর্বল বা আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারকে আর্থিকভাবে সাহায্য করবে কেন্দ্রীয় সরকার, এটাই জানানো যাচ্ছে।
কি 2025 সালে জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ কিছু রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে 1000 টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছেন। এই আর্থিক সাহায্য খুবই দুর্বল পরিবারদের কাজে আসবে। কি করার জন্য, মানে কি করতে হবে এর জন্য, শুধুমাত্র সেই সমস্ত ration card থাকলেই পাবেন যেগুলো আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য। শুধু এই নয়, একমাত্র তারাই সুবিধে পাবেন যারা ইতিমধ্যে কেওয়াইসি সম্পন্ন করেছেন। যারা সম্পন্ন করেননি তারা স্কিমের মাধ্যমে কোনোরূপ সুবিধে পাবেন না। অর্থাৎ আপনি একজন রেশন কার্ডধারী হয়ে থাকেন বা রেশন কার্ডের উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে সেই রেশন কার্ডের কিন্তু কেওয়াইসি অবশ্যই করাতে হবে। যদি কেওয়াইসি না করান সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তোবা এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধে রয়েছে তা আপনি পাবেন না। এবার বর্তমানে যারা অনেকেই ইকেওয়াইসি কিন্তু পেন্ডিং রয়েছে, অনেকে করিয়ে নিয়েছেন, তাই এই কেওয়াইসিটা অবশ্যই মাথায় রাখবেন। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের পেছনে অনেক গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে বলেই জানা গিয়েছে। কী কী সেই সংক্রান্ত আপডেট আসছে বিস্তারিতভাবে থাকছে নিচে। Ration card eKYC, ration কার্ডে যে সমস্ত গ্রাহকদের সক্রিয় নেই, রেশন কার্ডটাই সক্রিয় নেই, সেই সমস্ত গ্রাহকদের ইকেওয়াইসি করানোর জন্য আহ্বান করা হচ্ছে। যে সমস্ত রেশন কার্ডে অনেক দিন ধরেই পড়ে থেকে কোনো রকমভাবে কাজে লাগাননি, সেই সমস্ত রেশন কার্ডই ইকেওয়াইসি অবশ্যই করতে হবে আপনাদের, মানে যাদের ইকেওয়াইসি চাইবে আর কি। অর্থাৎ যদি আপনার ইকেওয়াইসি না থাকে তাই তবে এই সুবিধা আপনি পাবেন না। তবে এ কার্ডে কেওয়াইসি করা রয়েছে, অর্থাৎ আপনার কার্ডে কেওয়াইসি করা রয়েছে, কার কার্ডে কেওয়াইসি রয়েছে কার কার্ডে কেওয়াইসি নেই তা স্পষ্টভাবে আপনি অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। আপনি রেশন কার্ডে ইকেওয়াইসি কীভাবে জানবেন? যদি কোনো ration card উপভোক্তা ইকেওয়াইসি করাতে চায় সেক্ষেত্রে সরাসরি রেশন ডিলারের কাছে গিয়েও যোগাযোগ করতে পারেন এবং কার্ডের কেওয়াইসি করাতে পারেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে কেওয়াইসি পদ্ধতি রয়েছে। আপনি যদি চান স্মার্টফোনের মাধ্যমে দিয়ে আপনার ইকেওয়াইসি করাবেন, সেক্ষেত্রে সরাসরি আপনি ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে ইকেওয়াইসি বলে অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এর জন্য আপনাদের দরকার পড়বে আধার কার্ড এবং আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার। তাহলে আপনি 2 মিনিটের মধ্যে আপনার ইকেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন মোবাইল ফোনে কোনো টাকা ছাড়াই। এবং এই প্রকল্পে এতটুকু সুবিধা রয়েছে আপনাদের জন্য, সম্পূর্ণ যে বিনামূল্যে ইকেওয়াইসিটা আপনি অনলাইনের মাধ্যমে সারাক্ষণ করতে পারছেন। এর থেকেও বড় আপডেট, 1000 টাকা করে প্রত্যেক মাসে দেবে কাদের, তার লেটেস্ট আপডেট খুব শীঘ্রই আসবে। কোন কার্ড না নতুন স্কিম না কি রয়েছে তা কিন্তু খুব শীঘ্রই আপনাদের সামনে অ্যানাউন্সমেন্ট হতে চলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। কারণ আর মাত্র কয়েকটা দিন সরাসরি আপনাদের চলে আসছে 2025 সাল এবং 2025 সালে জানুয়ারি মাসের কত তারিখ থেকে দেবে না দেবে সেই বিষয়ে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। এই আর্টিকেলের মধ্যেই কিন্তু রয়েছে ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট, এনএফএস এর পোর্টাল ডিরেক্টলি এবং department of food and public ডিস্ট্রিবিউশনের official website, প্রত্যেকটা লিঙ্কস পেয়ে যাবেন। এবং এই আর্টিকেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকছে এবং পিন কমেন্টে যেনারা পড়তে ইচ্ছুক অবশ্যই কিন্তু ক্লিক করে দেখে নেবেন কী কী জেনারেট আপডেট রয়েছে নতুন নতুন।